শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রচুর কাজ থাকে, একটু প্ল্যান মাফিক সবটাই যদি করে নিতে পারি না অনেক সহজ হয়ে যায়। তো আজকেও প্রচুর প্রচুর কাজ আছে, আর ভিডিওটি একটু বড় হয়ে যেতে পারে, প্লিজ সকলে একটু মানিয়ে নিও। তো সংসারের প্রথম কাজ হচ্ছে বিছনা গোছানো, এখান থেকেই শুরু করছি। কি জানো তো, গরমকালে দেখবে বাচ্চা কাচ্চা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, ওই কারণে তাড়াতাড়ি বিছনাটা গুছিয়ে নেওয়া যায়। আর শীতকালে তো একটু লেট করে ওঠে, তখন কি করি বাইরের কাজগুলো আগে করি, তারপরেই কিন্তু ঘরের কাজগুলো সেরে নিই। সকাল থেকে চেষ্টা করি আমার সংসারটাকে একদম মনের মতো করে পরিপাটি করে গুছিয়ে নিতে, তো সেই কাজেই লেগে যাচ্ছি। বিছনাটা দেখো খুব সুন্দর করে টান টান করে একটু গুছিয়ে নিচ্ছি, আর এই ঘরটা হয়ে গেলে পাশের ঘরে যেতে হবে। এই যে বর্ষার সময় কটা দিন যেহেতু টানা বৃষ্টি, কি অসুবিধা হচ্ছে জানো তো? এই ঘরের মেঝেটাই তো খুব একটা অসুবিধা হয় না, ওই ঘরের মেঝেটা জানো তো প্রচুর স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে, একটু ঘেমে ঘেমে যাচ্ছে। তো আগে তো কম হতো, এখন দিন দিন সেটা বেশি হচ্ছে, একদম মনে হচ্ছে যেন পানি পানি করে রেখে দিয়েছি। তো এই ঘরটা গোছাবো, ঝাড়ু দেবো, আর ওই ঘরটা ঝাড়ু দিয়ে পরিপাটি করে তারপরে মুছে নেব। তো চলো এখন আমার এই যে ড্রেসিং টেবিলের সামনে যে রানারটা বানানো ছিল সেটাকেও একটু ঝেড়ে ঠিকঠাক মতো গুছিয়ে নিচ্ছি। আর ঈশা পেছন পেছন ঘুরঘুর করছে, আর আমি কিন্তু কাজ করছি। সিমরান যেহেতু বাড়িতে নেই, ভোর থেকে স্কুলে চলে গেছে, ওই কারণে এখনও একা আছে তো বাচ্চা মানুষ খেলা করার কারোকে পাচ্ছে না, যার কারণে একটু দুষ্টুমি করছে। ঘরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে একদম এক হাতে গুছিয়ে নিই। আনাজ কানাচে যেটাই থাকে না কেন সুন্দর করে ভাঁজ করে পরিপাটি করে নিই। একবারে ঘরটা ঝাড়ু দিয়ে যখন বেরাই না, দেখতে এত ভালো লাগে সেটা কি বলবো। শুধু আমি কেন, প্রত্যেক হাউস ওয়াইফরাই কিন্তু ঘরবাড়ি পরিপাটি করতে ভালোবাসে, আর টিপটপ গোছানো গাছানো ঘরবাড়ি থাকলে কিন্তু মনটাই সিথিয়ে যায়। আমার বাড়ির চারিদিকটায় যেহেতু পানি আর পানি, বেরোনোর জায়গা নেই, সেখানে যদি এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, সারাদিন যেহেতু এই ঘরের মধ্যেই থাকি, কতটা যে ভালো লাগে সেটা আর বলার কথা নয়। তো দেখো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। আসলে কি জানো তো, ফার্নিচার বেশি ভালো কিংবা দামি থাক ইচ্ছাই বা না থাক, যদি আমরা একটু আমাদের ভাঙাচোরা ঘর হোক সেটাকে গুছিয়ে রাখি না, একটু মনের মতো করে গুছিয়ে নিতে পারি, ভাঙাচোরা ঘরেও কিন্তু স্বর্গের সুখ পাওয়া যায়। এই ঘরটায় সিমরান ঘুমাচ্ছিল রাতে, তো এই যে ব্ল্যাঙ্কেট বার করে রেখেছে, এটাকেই আমি এখন সুন্দর করে ভাঁজ করে তুলে দিলাম। আর তারপরে খাটটাকে একদম সুন্দর করে টান টান করে বিছনাটা গুছিয়ে নেব।
তো যাই হোক, এটা যেহেতু সুতির বিছনা, যেভাবেই পেতে রাখা হয় সেইভাবেই কিন্তু টানটানে থাকে, আর অনেক ভালো জানো তো এর যে প্রিন্টটা, তো একটু কালারটা উঠে উঠে গেছে, যাই হোক অতটাও অসুবিধা হয় না। তো ঝাড়ু দেওয়ার পরে বিছনাটা দেখতে দেখো কতটা সুন্দর লাগে। বিছনা গোছানো হলে ঘরের মনে হয় অর্ধেক কাজ শেষ। এখন এই যে নিচেটা ঝাড়ু দিচ্ছিলাম না, এত প্রচণ্ড পানি স্যাঁতস্যাঁত করছে, পা দিচ্ছি চিটপিট চিটপিট করছে। তো ঝাড়ু দিয়ে বেরিয়ে নিই, হালকা করে ঝাড়ু দিলাম। এখন ভালোভাবে এটাকে মুছে নেব। মুছে নিতে পারলেই তাহলে একটু মন থেকে শান্তি লাগবে। যাই হোক, কিছুক্ষণের জন্য এই ঘরে পাখা ছেড়ে দিয়ে দরজাটা আমি বন্ধ করে রাখবো, তা নয় আমার মেয়ে এই মোছা ঘর একদম পুরো বালি বালি করে ফেলবে। বাচ্চা কাচ্চা থাকলে সবসময় একটু সাবধানে কাজ করতে পারলে তাহলেই কিন্তু ঘরবাড়ি পরিপাটি রাখা যায়। আমার ছোট ছোট বাচ্চা থাকা সত্ত্বেও আমার ঘরবাড়ি কিন্তু সবসময় এরকম সুন্দর টিপটপ এবং গোছানো থাকে। আমরা নিজেরা তো অবশ্যই ঘরবাড়ি গোছাই, তার সঙ্গে কিন্তু প্রতিনিয়ত বাচ্চাদেরকেও এই জিনিসটা বোঝানো উচিত যে যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখা আর তার সঙ্গে সুন্দর পরিপাটিভাবে কাজ শেখা। সেটা বলতে পারো হাতের লেখা হোক কিংবা হাতের কাজ, যেটাই করুক না কেন, ছোট্টবেলা থেকে যদি পরিপাটিভাবে শিখিয়ে নিতে পারি, ওরাও কিন্তু বড় হলে নিজের কাজটা সুন্দরভাবে গুছিয়ে নিতে শিখে যাবে। সকাল থেকে একেবারে এক মনে পরিপাটির কাজে লেগে থাকি আর একদম এক দু ঘন্টার মধ্যে সমস্ত কাজ আমি শেষ করে ফেলতে পারি। এখানে আমি ঘুম থেকে উঠেই আগে ঈশাকে কিছুক্ষণ পড়িয়ে নিয়েছিলাম। পাঁচটা দশ পনেরোর সময় ঘুম থেকে উঠেছিলাম, সেখান থেকে সিমরানকে স্কুলের জন্য ডেকে দিয়ে গুছিয়ে গেছে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু ঈশাকে নিয়ে পড়তে বসেছিলাম। আর যেহেতু ওকে এক ঘন্টা সময় দিতে হয়, ছটা থেকে সাতটা পর্যন্ত ওকে আমি পড়িয়ে নিয়েছি। এখন ব্যাস অনেকটা আমার কাজ হালকা আছে। বাচ্চার পড়ানোটা হয়ে গেলে না মনে হয় অনেকটা কাজ এগিয়ে রেখেছি। তারপরে এবার যতক্ষণ পারি সংসারের কাজগুলো করে নিতে পারি, তা না একটা চাপের হয়ে যায় যে এই কাজগুলো কখন শেষ করব, বেলা হয়ে গেলে আবার বাচ্চাকে কখন পড়াতে নিয়ে বসব। তো যাই হোক, সমস্ত কাজ একদম টাইমের মধ্যে কিন্তু আজকে আমি মেনটেন করে করতে পারছি। সংসার ছোট হোক কিংবা বড়, কাজ কিন্তু সমানই থাকে। প্রতিনিয়ত ঘরবাড়ি ঝাড়ু দেওয়া, রান্না করা, বাচ্চার কাঁথা কাপড় ধোয়া, সবটাই বলতে পারো একই রকম থাকে। তো যাই হোক, দেখো আমার এই পুরো বারান্দাটা এখন কতটা লম্বা লাগছে। ওই যে মেশিনটা বারান্দার মধ্যে ছিল, তার কারণে কিন্তু বারান্দাটা অনেকটাই ছোট লাগছিল। কাল আমাকে এক বোন জিজ্ঞাসা করেছিল যে বারান্দায় আমি যে মেশিনটা সরিয়ে রাখলাম, ওই মেশিনে আমি কী কী সেলাই করতে পারি।
কি জানো তো, মেশিনটা নিয়েছিলাম আমি একটাই কারণে, যেহেতু বাড়ির বাচ্চা কাচ্চার জামা কাপড়ের কিন্তু প্রচুর সেলাই খুলে যায়, আর সেগুলো বাইরে সেলাই করতে দিলে এক তো অনেকটা সময় চলে যায়, দিতে চাই না, আবার তারপরে কি জানো তো প্রচুর পয়সা দিতে হয়, যার কারণে মেশিনটা আমি নিজের টাকা দিয়ে কিনেছিলাম। আর ওতে আমি আমার বাচ্চা কাচ্চার জামা কাপড় সেলাই করতাম। আর তা বাদেও আমি ঈশার অনেক রকম ছোট ছোট ফ্রক, জামা, সিমরানেরও সুতি কাপড়ের টেপ জামাটামা আমি বানিয়ে দিতাম। আর তা বাদে নিজের তো যেসব চুড়িদারগুলো দেখা যায় রেডিমেড কেনা হয়, সেগুলো কিন্তু অনেকটা বড় থাকে কিংবা হাতা ছোট বড় থাকে, সেগুলো নিজেই সেলাই করে ঠিকঠাক করে নিতাম। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুরো ঘর বাড়ি রান্নাঘর সবটাই পরিপাটি করে নিয়েছি, একদম ঝাড়ু দিয়ে টিপটপ করে গুছিয়ে নিয়েছি। এখন শুধু বাকি আছে আমার এই গ্যাসের উনুনটা পরিষ্কার করা। এটাকে পরিষ্কার করব, কাউন্টারটা পরিষ্কার করব। উনুন পাড়ের অবস্থা একেবারে যাচ্ছে তাই আছে। তো তোমাদের দেখালে বলবে যে কি অবস্থা করেছে ইঁদুরে, ভিতর দিয়ে মাটি তুলে একদম ভর্তি করে ফেলেছে। আমার যে পাইপটা আছে, পাইপ দিয়ে ইঁদুর ঢোকে আর পাইপের ভিতরে মাটি তোলে। তো এদিকে উঠোনে দেখো মাছ ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি এই মাছ ধরেই রান্না করব। এগুলো সব আমাদের পুকুরের মাছ, পুকুর থেকে বেরিয়ে এখন উঠোনে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এখান থেকে বালতি দিয়ে দিয়ে মাছ ধরবো, তারপরে রাঁধবো। সকালবেলা উঠে ঈশাকে পড়তে বসানোর আগে যেহেতু দুধ আর বিস্কুট খাইয়েছিলাম, এখন একটুখানি কেলক্স বানিয়ে দেব। হালকা হালকা খাবার যদি বারবার করে দেওয়া হয়, বাচ্চা কাচ্চা কিন্তু জ্বালাতন কম করে, কারণ দেখবে পেটটা ভর্তি থাকলে ওরা কিন্তু নিজের মনে আপন মনে খেলতে থাকে। তো একটুখানি দুধ নিয়েছি গরম পানির মধ্যে, আর এই কর্নফ্লেক্সগুলো দিয়ে নিয়ে সুন্দর করে ভিজিয়ে দেব। আর ঈশা একা একাই বসে খেয়ে নেবে। ও না অনেক পছন্দ করে কর্নফ্লেক্স খেতে, আর আমারও বেশ ভালোই লাগে। এখন যেহেতু ওর তিন বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, এখন কিন্তু একটু ভারী খাবার দিতে হয়, সেরেলাক তো দিই না, ওই কারণে কর্নফ্লেক্স দিই।
মামা দিতে ভয় পায় বলো।
হুম। এখন চলে যাচ্ছি ডোবের দিকে। আমার মুরগি আছে, ওই মুরগিগুলোকে ছেড়ে দেব। যেহেতু ফার্মের মধ্যে ডোবটা ঢোকানো আছে, ফার্মের দরজাটা খুলে ঢুকে তারপরে ডোবের মুরগিগুলোকে ছাড়তে হবে। আর ওদেরকে খেতেও দেব, যেহেতু ম্যাশ ফুরিয়ে গেছে, একটু চাল নিয়ে যাচ্ছি, চাল দেবো খেতে। তো দেখো মুরগিগুলো কত বেশি লাফালাফি করছে বাইরে আইবে বলে। এরা কিন্তু দিনের আলো ফুটলেই বাইরে বেরানোর জন্য অনেক বেশি দুষ্টুমি করতে থাকে। তো দেখো কিছুটা চাল দিয়ে দিয়েছি, এগুলো খেতে থাক। হাজব্যান্ড ম্যাশ এনে দিলে আবার দুপুরবেলার দিকে একবার এসে ম্যাশ দিয়ে যাব। আর এমন করছিল না, ফার্মে ঢোকার সাথে সাথেই লাফ দিয়ে দিয়ে আমার ঘাড়ে মাথায় উঠছিল। কত সুন্দর হয়ে গেছে দেখো মুরগিগুলো। বাড়িতে না এরকম ক্ষুদ্র ক্ষুদ্র চাষ করেও কিন্তু নিজের হাত খরচার টাকা তোলাই যায়। এখানে এখন আমার মেয়েকে নিয়ে একটুখানি বসতে হলো, আমার এখন অনেক কাজ পড়ে আছে, তবে এখান থেকে উঠতে দিচ্ছে না।
আর ওর কাজ হচ্ছে যত ক্লিপ আছে আর যত চাবি আছে সবটা এক জায়গায় করে নিয়ে বসে বসে খেলা। এখানে শোকেজের চাবি নিয়েছে, আর আমার স্কুটির চাবিটা নিয়ে দেখো খেলা করছে। এগুলো পানির ভিতরে ভেজাচ্ছিল, তো যাই হোক করে তুলে নিয়েছিলাম। তো দেখো এখানে তো দুটো আছে, আরও চারিদিকে অনেকগুলো চাবি ছড়িয়ে আছে, সবটাই তুলে রেখে আসলাম, কারণ চাবি হারিয়ে গেলে আমার গাড়িটা আমি আর বেরই করতে পারবো না। ডাইরেক্ট চলে আসলাম ছাদের ওপরে। এখন কিছুটা কাঁথা কাপড় আছে, এগুলোকে একটু বেশি করে সার্ফ দিয়ে চটকে নেব। এই যে বর্ষাকালে দেখবে গামছা আর কাঁথা, এই দুটো জিনিস যে এত পরিমাণে একটা গুমসো গুমসো মতো গন্ধ লাগে, সেটা কি বলবো। ওই কারণে আজকে একটুখানি বেশি করে সার্ফ এক্সেল সার্ফ দিয়ে নিলাম। দেখবে সার্ফ এক্সেল সার্ফের কিন্তু প্রচণ্ড সুন্দর গন্ধ, বেশি করে দিতে পারলে অনেক সুন্দর হয়। তো এখানে আমি দুটো তিনটে কাঁথা নিয়েছি, এগুলো সবটাই আমি খাটে বেছাই রাত্রে করে, যখন ঈশাকে ডাইপার না পরানো হয় তখন। তো সেই কারণে এই কাঁথাগুলোকে আমি এখন সুন্দর করে সার্ফ দিয়ে চটকে চটকে ধুয়ে দেবো। এগুলো কোনোটাই ময়লা না, একটু স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে আছে, সুন্দর করে সার্ফ দিয়ে ধুয়ে কটকটি করে রোদ্রে শুকিয়ে নিতে পারলে জিনিসগুলো কিন্তু অনেক ভালো থাকে। তো গামছাটা একটু ভালোভাবে আচার দিয়ে দিয়ে কেচে দেবো, আর বাদ বাকিটা সুন্দর করে কষলে কষলে আমি ধুয়ে ফেলবো। তো যাই হোক, এখানটায় কাজ করতে না একদম পুরো মন ছুঁয়ে যায়, ফাঁকা জায়গা, তার সঙ্গে সুন্দর হাওয়া, আর রোদ্দুরটা একদমই লাগে না, কারণ মাথার উপরে বড় সৃষ্টি গাছের ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রচুর ভালো লাগে জানো তো। আমার বাড়িটা হয়তো একটু ফাঁকা জায়গায়, তবে এখানটায় আসলে মনটা একদম পুরো ভালো হয়ে যায়। আমার তো কোথাও গিয়েও দুদিন ভালো লাগে না, বাড়িটা আমার এত বেশি প্রিয় আর পছন্দের। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো কাঁথাগুলো প্রায় ধুয়ে নিয়েছি, এগুলোকে আগে মেলে দেব। কখন বৃষ্টি নামবে তার তো ঠিক নেই, ওই কারণে এখন জামা কাপড় ধোয়ার সাথে সাথেই অন্য কাজ ফেলে রেখে আগে ওগুলোকে মেলে দিই। সকালে কিন্তু কিছুটা ভিজে জামা কাপড় আমি মেলে দিয়েছিলাম, ওগুলোকে এখন তুলে নেব, ওগুলো সুন্দর শুকিয়ে গেছে। রোদ্দুর না উঠলেও যদি বৃষ্টি না হয়, এরকম একটু হাওয়া থাকে, জামা কাপড়গুলো এমনিতেও শুকিয়ে যায়। অনেক বোনেরা আমাকে বলছো প্রত্যেক দিনই ছাদের উপরে একটা দড়ি টাঙিয়ে নাও, জামা কাপড় মেলতে অনেক সুবিধা হবে। তো এখানটায় এই যে ছাদের ওপরে পাতিয়ে পাতিয়ে মেলে রাখি, এত সুন্দর একটা রোদ্রের তাপ লাগে, পুরো কাপড়টাই অনেক তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, যেটা দড়িতে মেললেও কিন্তু এত সুন্দর তাপ লাগে না। আর ছাদটা একটু হালকা গরম হতেই কিন্তু প্রত্যেকটা জামা কাপড় সুন্দর শুকিয়ে যায়। ওই যে দেখতে পারছো you character গাছটা লম্বা হয়ে উঠেছে, ওটা আর একটুখানি লম্বা হয়ে উঠুক, তখনই আমি ওর সঙ্গে দড়ি বেঁধে নেব আমার সিঁড়ির ঘরের সাথে।
তো প্রত্যেকটা কাঁথা ঝুলিয়ে ঝুলিয়ে মেলছি, কেন জানো তো? কাঁথাগুলো ঝুলিয়ে মেললে ওর থেকে যা পানির রসগুলো আছে সেগুলো কিন্তু টুপিয়ে টুপিয়ে পড়ে যাবে আর খুব সুন্দর আসিও যাবে তাড়াতাড়ি। এখানে কিছুটা নরম জামাকাপড় ছিল যেগুলো বারান্দায় মেলা ছিল, ঈশার জামাকাপড়, সেগুলোকেও আমি আনলাম। এগুলোকে এখন টুকটুক করে মেলে দিচ্ছি। এখানে আমার সঙ্গে আমার মেয়ে প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করে। যাই হোক, অভ্যাসটা কিন্তু ভালো, খারাপ না। তাড়াতাড়ি করে চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। তো জামা কাপড়গুলো মেলার সাথে সাথেই অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তবে এক্ষুনি আমি তুলবো না, বৃষ্টি আসলেই জামা কাপড়গুলো তুলবো। তা না হয় এখন এই যে বর্ষার দিনে এই দেখো রোদ্দুর, এই দেখো কালো জমিয়ে মেঘ করে এসেছে। তো এই যে বাসন কটা খুব সুন্দর করে এখন মেজে নিচ্ছি আর এগুলোকেও ভালোভাবে এখন ধুয়ে নেব। আজ আবার আমি উনুনটা ঠিক করেছি, উনুনটায় রান্না করতে যাব। এর মাঝে কিছুটা সময় আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার ফোনে একদমই চার্জ ছিল না। চার্জে বসিয়ে দিয়ে কিন্তু বাসন মাজার আগে আমি উনুনটা ঠিক করে নিয়েছিলাম। তো দেখাবো একদম ভিজে ড্যাবডেবে উনুন, তার মধ্যে মাটি লাগিয়ে ঠিকঠাক করেছি, সেখানেই রান্নাবান্না করব। তো চারিদিকে পানি, মাঝখানে উনুন, উনুনের ভিতরেও কিন্তু পানি উঠে যায় মাঝে মধ্যে। যখন অতিরিক্ত বৃষ্টি হয় পানিগুলো আরও বাড়ে, তখন উনুনের ভিতরেও পানি থাকে। আজকে পানির চাপটা একটু কম আছে, সকাল থেকে যেহেতু শুকনো, তো সেই কারণে ভাবছি আজকে উনুনেই রান্না করব। ভিজে কাঠ তো একটু তো ভয় লাগছে, আর আমার গ্যাসটাও একদম কম আছে, হয়তো কাল পরশুর দিকে ফুরিয়ে যাবে। তো দেখো যেই সেই জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে এনে এখন সুন্দর করে এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। এক হাতে জামা কাপড় তুলে ভাঁজ করে নিতে পারলে কিন্তু খাটনিটা অনেক কম হয়। আর ওই যে রেখে দিয়ে পরে করব, তখন এগুলোকে কিন্তু একদমই আর করা হয় না। তো আমার নাইটি টাইটিগুলো এই যে আমি আলনার মধ্যে রাখছি, আর ওই সাইডটায় যে গ্যাপটা আছে ওখানে বেডশিটগুলো রেখে দিয়েছি, আর ঈশার জামা কাপড়গুলো রেখেছি ক্যাবিনেটে। দৌড়ে গেলাম ছাদে, জামা কাপড়গুলো সবটাই তুলে এনে আবার মেললাম। তো এই বর্ষাকালে একবার জামা কাপড় তোলো একবার মেলো, প্রচুর জোরে বৃষ্টি এসেছিলো জানো তো। তো চলে আসলাম রান্না করতে। এখন শিল পাটাটা আগে ভালোভাবে ধুয়ে নেব। এখানে যেহেতু বেশ কিছুদিন বাটনা করা হয়নি, শিলটা একটু কেমন জানি হয়ে গেছিলো, ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখন মশলাটাও সুন্দরভাবে করে নিচ্ছি। আজকে দুভাগের সবজি করব, করব কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা ঘন্ট, যেটা সিমরান অনেক দিন থেকেই বলছে যে মা আগের দিন যে কুমড়ো চিংড়ি মাছটা করেছিলে এত ভালো হয়েছিল, আর একবার করো। তো আজকেও ভাবছি একটু কুমড়ো চিংড়ি মাছ করব, আর তার সঙ্গে আমার প্রিয় সবজি কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমার অতটাও ভালো লাগে না, তবে কাঁচকলাটা প্রচণ্ড ভালো লাগে।
তো তিন পিস কলা আজকে আমি রান্না করছি, দু পিস রেখে দিয়েছি, অন্য একদিন ডাল দিয়ে ঘন্ট করব। কাঁচকলা দিয়ে ডাল দিয়ে ছোটোবেলায় আমার মা ঘন্ট করে দিত রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটা যে এত ভালো হতো কি বলবো। আমাদের বাড়িতে প্রত্যেক দিন সকালে রুটির সঙ্গে হয় আলু দিয়ে ডাল দিয়ে ঘন্ট হতো, তা নয় কাঁচকলা দিয়ে ডাল দিয়ে, আর তা না হয় পিঁপে কিংবা লাউ দিয়ে ডাল দিয়ে একটা ঘন্ট হতো। আর সেগুলো পাঁচফোড়ন দিয়ে রান্না করতো, এত ভালো হতো না কি বলবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা দূরই এগিয়ে গেছি। এখানে চিংড়ি মাছ দিয়ে করব কুমড়ো, তার জন্য মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই যে উনুনটা একদম কিন্তু ভিজে ড্যাবডেবে আর নরম, তো চারিদিকে পানি, বুঝতেই পারছো উনুনের অবস্থা আর কত ভালো থাকবে। তারপরেও না এখানে রান্না করছি, ভালো লাগে জানো তো, খোলামেলা জায়গায় রান্না করতে প্রচুর ভালো লাগে। এগুলোকে সকালবেলা আমি কাদা টাদা লাগিয়ে ঠিকঠাক করে রেখে গেছিলাম, লেপে দিয়েছিলাম। এখনও কিন্তু মাটিগুলো প্রচুর নরম। তবে এই উনুনটা আমি কাজ করতে করতে, তার মানে সবজিগুলো যখন কাটবো তার আগে আমি ধরিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে রেখে গেছিলাম। ওই যে আস্তে আস্তে আগুন জ্বলতে জ্বলতে উনুনটা প্রায় অর্ধেকটা শুকনো হয়ে গেছে, এখন রান্না করতে আর অসুবিধা হবে না। আর যদি হুপ করে ধরিয়ে আমি রান্না করতে যেতাম, উনুনটা অন্তত এক ঘন্টা ধরে ধোমাতো, তারপরে রান্না করা যেত। কিছু কিছু তৎক্ষণাৎ বুদ্ধি কিন্তু আমাদের কাজগুলোকে অনেকটা সহজ এবং সফল করে দেয়। তো উনুনটা প্রায় অনেকক্ষণ ধরেই ধরিয়ে ধরিয়ে জ্বালিয়ে রেখে দিয়েছিলাম বলে এখন সুন্দর শুকিয়ে গেছে, রান্নাটাও করতে পারছি। এদিকে কুমড়োটা বসিয়ে দিলাম, এই পাশটায় আস্তে আস্তে হতে থাকবে। আর এই পাশটা আমি মাছ কটা ভাজা করে নিয়ে এখন ওই কাঁচকলার সবজিটা বসিয়ে দেব। তো চলো কাজগুলো করতে করতে কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। খুশি পারভিন প্রোফাইল থেকে বোন বলেছ তোমার সাথে কথা বলতে চাই, কিভাবে বলবো? আমার এই যে ইউটিউব চ্যানেলটা আছে, এর নিচে দেখবে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, তো ওই লিঙ্কটা ক্লিক করে তুমি কিন্তু ফেসবুকে আমার সঙ্গে কথা বলতেই পারো। Sangeeta Biswas, Tarikul Sardar, Ratna lifestyle, S K Sirajuddin, Ayman Ayan, the invisible girl, M D Majnu profile থেকে বোন বলেছ আমি তোমার ভিডিও বাংলাদেশ থেকে দেখি, তোমার কাজগুলো আমার অনেক বেশি ভালো লাগে, যদি কখনো সময় পাও অবশ্যই বাংলাদেশ থেকে একবার ঘুরে যেও। অবশ্যই যাব, তোমাদের সঙ্গে দেখা করতে আমি একবার অবশ্যই যাব। Erin blog, Shabana blog, M S T Nahar বোন বলেছ আমাদের এখানেও না আপু প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ গো, অন্য অন্য জায়গায় দেখছি খুব একটা বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে। তানিয়া বোন, আরও অনেক বোনেরা বলেছ আজকে বড় ভিডিও দিয়েছ, অনেক অনেক খুশি হলাম। তোমাদের যদি ভালোবাসা পেতে থাকি এইভাবেই, অবশ্যই প্রত্যেক দিন চেষ্টা করব অনেক বড় ভিডিও দেওয়ার জন্য, যেটা কুড়ি থেকে পঁচিশ মিনিট করে হবে। অবশ্যই তোমরা পাশে থেকো আর ভালো থেকো।
আমিনা ইসলাম বাংলাদেশ থেকে। আর তানিয়া বোন বলেছ বারান্দাটাকেও একটু সাজিয়ে নিও, তোমার ঘরগুলো অনেক সুন্দর সাজানো। আমারও ইচ্ছে আছে একটু সুন্দর গাছগাছালি লাগিয়ে সাজাবো, দেখি কতদিনে ইচ্ছেটা পূরণ। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ আমার শরীরটা একদমই ভালো নেই, আর আমার কমেন্টগুলো আমার মেয়েই বেশিরভাগ লিখে দেয়, আর ওর ইচ্ছে মতন লেখে, আমিও বলে দিই আমার কথাগুলো ও লেখে, বেশিরভাগ কথাটা ওর ইচ্ছে মতো লেখে, আর আমাকে সে অনেক ভালোবাসে। সত্যি না, তোমার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আর তোমার কি হয়েছে অবশ্যই আমাকে জানিও। এদিকে সন্ধ্যাবেলা আসছি তোমাদের সাথে, আমার ননদ এসছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে আমার ননদ আসে আমার সাথে গল্প করতে, অনেক সময় করে থাকে, ভালো লাগে জানো তো, যেহেতু সারাদিনটা একা একাই কাটে, আর সন্ধ্যাবেলা একটু যদি আসে গল্প করে, তো আমরা একসাথে চা বিস্কুট খাই, বেশ ভালোই লাগে। ওর সংসারের কথাবার্তা বলে আর আমার কথাবার্তা আমি ওর সঙ্গে বলি, বেশ ভালোই লাগে। তো আমরা এখন একসঙ্গে চা আর নিমকি খেয়ে নিচ্ছিলাম। আমার ননদের যেহেতু সুগার আছে, ওই কারণে বলছিল চাটা আর খাবে না, চিনি দেওয়া আছে তো ওই কারণে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যাও। তোমাদের জন্য না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল।